Good evening, welcome back to my channel.
Hello বন্ধুরা, আজকে আমি যাচ্ছি একটা রিসেপশন পার্টিতে। আজকে আমি এই জামাটা পরবো, তো চলো রেডি হয়ে নেওয়া যাক।
মা আমার চুলটা কোম করে দিচ্ছে, এরপর একটা হেয়ার স্টাইল করে দেবে।
আমার এই হেয়ার স্টাইলটা করে দিয়েছে।
ড্যান্স প্রোগ্রাম ছাড়া আমি কখনো লিপস্টিক ব্যবহার করি না, কিন্তু যেহেতু এটা হার্বাল লিপস্টিক তাই মা আমাকে এটা লাগাতে অ্যালাউ করলো। এই প্রথমবার আমি নিজে কাজল পরলাম। কেমন হয়েছে বলো তো?
এবার দেখো আমার ফাইনাল লুক।
দেখো ঠাম্মিও কিন্তু রেডি হয়ে গেছে।
হ্যালো, আমরা এবার যাচ্ছি বিয়ে বাড়িতে। Let's go.
আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। দেখো টোটোতেও চেপে গেছি। আর জেঠুও কিন্তু আমাদের সাথে গেছিল। আমরা লজে পৌঁছে গেছি, এবার ভিতরে দেখা হবে, তোমরাও চলে এসো। আমরা ব্রাইড ও গ্রুমের সাথে দেখা করে তাদেরকে গিফট দিয়ে কিছু পিকচার তুলে নিলাম। স্টার্টারে ছিল চিকেন পকোড়া, জিলিপি আর কফি। দেখা হয়ে গেল তিয়া তিন্নি দিদি, অলিভিয়া আর চিন্টু দিদির সাথে। ওদেরকে পেয়ে তো আমি খুব খুশি হয়ে গেছিলাম। আমরা সবাই খেতে বসে গেছি। এ মা, একে কাণ্ড, বিয়ের বাড়িতে তো জলই দিল না, তার বদলে দিল এটা। খাবার খেয়ে এবার বাড়ি ফেরার পালা। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। টাটা।